করতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তাহলে এই ব্লগটা ব্লগগুলো হচ্ছে, তা না হলে তো বন্ধ হয়ে যাচ্ছে। এটা তো ব্যবহার হয়নি এখনো, নতুনই, মানে চায়ের কোনোদিনই ব্যবহার হয়নি, এগুলো নতুনই। এতদিন দুদিন পর আজকে স্কুলে গেছেন, তো তাই জন্যে দেখো দিয়ে গেছে। এটার যা অবস্থা না গো, আমার মনে হয় যে এটার সঙ্গে সঙ্গে আমিও উল্টে পড়বো। এতে এখন চলে যাবে, মানে এই মাসটা তো চলে যাবেই। এখানে শুয়েছিল, হ্যাঁ, বলবে যে এরকম করে ওই সাইডে যে ঘাটটা তো অনেক বড়, এই পাশে রেখে। বন্ধুরা চলে এলাম আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ শুরু করছি আজকে। এখন বাজে এগারোটা তিন, আর আজকে হচ্ছে উনিশে সেপ্টেম্বর বুধবার। আজ এই সময় থেকে এই ব্লগটা শুরু করছি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। এখন আমি তোমাদের সামনে এলাম, বললাম যে এই সময় থেকে করি কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, তাহলে এই ব্লগটা ব্লগগুলো হচ্ছে, তা না হলে তো বন্ধ হয়ে যাচ্ছে। আজকের দিনটাও এখনও পর্যন্ত ঠিকঠাক রয়েছি, মানে শারীরিক দিক থেকে বলছি, তো সেই জন্য এবার কখন কালকে কীরকম থাকবো জানি না, যেহেতু সেহেতু যতটা সম্ভব এখন করে নেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ তোমরা, করতে পারছিলাম না। তো ঠাকুরের বাসন নিয়ে এসেছি। অনেকে বলেছিল যে ইয়েতে মাজার কথা, সিঙ্কে, তো বেসিনে আলগা করে মাজি, আলগা করে করেই মাজি। একটা না আমার আগে কাঠের মানে একটা ছোট তক্তা মতো ছিল, সেইটা কোথায় কে ফেলে দিয়েছে কে জানে। যদি ওটা ওই রকম থাকতো না তাহলে সুবিধা হতো। দেখি আমি এই ট্রেটা নিয়ে পারি নাকি, একটা ট্রে নিই, নিয়ে এটাকে ইয়ের মতো করে যদি, হ্যাঁ এই যে এরকম করে পেতে নিলাম, এতে মনে হয় সুবিধা হবে। তো চলো বাসন মাজতে মাজতে তোমাদের সঙ্গে কথা বলি। এই যে বাসন এই ঝুড়িতেই রেখেছি, এই ট্রেটার উপর ইয়ে করে দিয়ে এতে সুবিধা হবে। এটা তো ব্যবহার হয়নি এখনো, নতুনই, মানে চায়ের কোনোদিনই ব্যবহার হয়নি, এগুলো নতুনই। এইটাই ভালো হবে। হঠাৎ ওই কাঠের তক্তারটার কথা মনে হতে মনে হলো যে হ্যাঁ এই ট্রেটা পেতে করলেই তো হয়। এইখানে ঝুড়িটা রাখি। এটা সেই ওই পাউডারটা, ওই যে তামার এই পিতলের তামার এগুলো মাজতে গিয়ে কি জানি জানি নামটা ভুলে গেলাম গো। পাউডারটা অনেকটা আনিয়েছি, অনলাইন থেকেই আনিয়েছি। দেখছো নামটা ভুলে গেলাম, একটু নামটা মনে করো তো, যাদের যারা এই পাউডারটা ইউজ করো সবাই জানো নামটা, আমি ভুলে গেলাম কি জানি নামটা, একদম ভুলে গেলাম গো। দেখছো এত ভুলো মন আমার না, কি বলবো, একদম ভুলে গেলাম।
মানে পেটে আসছে মুখে আসছে না, মনে হচ্ছে যে মনে পড়বে মনে পড়বে, মনে এই তো এই, এই তো এইটা, কিন্তু কি একটা জানি, দেখছো এরকমই হয়, তোমাদেরও হয় নিশ্চয়ই এরকম অনেকেরই। এই মুহূর্তে মনে পড়ছে না, মনে পড়ছে না, কি অস্বস্তি হয় না তখন যে কেন মনে পড়ছে না, কেন এই জিনিসটা মনে পড়ছে না, এর নামটা মনে পড়ছে না। ধরো কারোর সঙ্গে কোথায় দেখি দেখেছিলাম, অনেককে দেখে মনে হয় না খুব চেনা লাগছে, কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারছি না। বা অনেক সময় এরকমও তো হয় কেউ এসে হেসে কথা বললো, ভালো আছো, আমি মনেই করতে পারলাম না এখন যে মা কোথায় দেখেছি, ভালটা বুঝতে না দিয়ে অনেক সময় হেসে বলতে হয়, হ্যাঁ তুমি ভালো আছো, এরকম করে। কিন্তু কি বিপদ বলো তো, যে চেনা মানুষ সে ভাববে না যে এরকমভাবে রিয়াকশানটা, এবার চেনা লোক দেখলে যতটা মানুষ উচ্ছ্বসিত হবে, একটু তো তোকে তখন মনে হবে যে কি জানি যে আমাকে দেখে বোধহয় ইয়ে করছে না। কি আর বলবো, এমন হচ্ছে আজকাল, ভুলে ভুলে যাচ্ছি, আর কি দোষই বা দিই কি করে, আমার জীবনে যা চলে ভোলায়, আমি যে নিজেকে এখনো ভুলে যাইনি এটাই যথেষ্ট, তাই না বলো? আমি যে এখনো মনে রাখতে পারছি যে আমি কে, সেটাই যথেষ্ট, তার বেশি আর কি বলবো বলো। কঠিন অবস্থা, কঠিন অবস্থা। এই বাসনটা মেজে নিয়ে চট করে স্নান করে নিয়ে, নিয়ে পুজোটা সেরে নিয়ে, নিয়ে একটুখানি বৌদিদের কাছে যাবো, দাদা বৌদির সঙ্গে একটু যাই, রোজ যাওয়া হয় না। আবার বললাম না কাল যদি আবার শরীর খারাপ থাকে কালকে আর যেতে পারবো না হয়তো, এটাই হলো ব্যাপার। যেদিন একটু পারি যাই, গিয়ে একটুখানি আধ ঘন্টা এক ঘন্টা একটু কাটিয়ে আসি। আর তো কোথাও যাওয়ার নেই, কথা বলারও কোনো কথা বলার মানুষও নেই। তোমরা তোমাদের সঙ্গে যে এই কথা বলি সরাসরি তো হয় না ধরো, সেই জন্যে এই দাদা বৌদি যতদিন আছেন, নভেম্বরে চলে যাবেন কলকাতায়, ছেলে বৌমা থাকে তো কলকাতায় ফ্ল্যাট আছে, মানে ভাড়া নেয়া রেন্টেড, এবার চলে যাবেন, তখন আবার অনেক দিন পর আসবেন, আবার গরমকালে আসবেন, আবার মানে শীতকালটা ওখানেই থাকবেন। তাহলে তখন আমি আবার একদম একা, কথা বলার কেউ নেই, খুব অসুবিধা হয়ে যাবে। ওটা ভেবে ভেবে আমাকে বৌদিরাও বলছে তুমি কিন্তু ঠিক করে থেকো, যেমন ইয়ে সব আমরা থাকবো না, তুমি দেখো কিন্তু। হ্যাঁ মানে ভেতরের ইয়েটা তো জানেন যে কি জানি আমরা এখন বৌদিরা আছে বলে হয়তো যা চলছে তার থেকে মানে তার থেকেও বেশি করবে বৌদিরা চলে গেলে, যখন জানবে যে আমি একদমই একা, কেউ নেই। সেই হলো ব্যাপার, বুঝেছো? সুন্দর হয়ে গেল মাজা, চকচক করে। নামটা মনে এসেও মনে আসছে না, হবে না এখন, বৃথা চেষ্টা করে লাভ নেই। তার থেকে তাড়াতাড়ি মেজে নিয়ে স্নানটা করে নিই, করে নিয়ে পুজোটা করতে বসি।
পুজো হলো বৃহস্পতিবারে। এই যে আজকে দেখলে তো উর্মিলা ফুল দিয়ে গেছে, পুজো করে উঠলাম। এই এখন বারোটা দশ বাজছে। বন্ধুরা, কালকে দুপুরে ব্লগটা শুরু করেছিলাম, তারপরে আর আসা হয়নি। হ্যাঁ, এই এলাম এখন পরদিন, মানে উনিশ তারিখে শুরু করেছিলাম, আজকে কুড়ি তারিখ, আর এখন বাজে দশটা চার। হ্যাঁ, তো চা বসালাম। এতক্ষণ এতক্ষণে বলবে এত দেরি কেন, আজকে যে স্কুলে এতদিন দুদিন পর আজকে স্কুলে গেছেন, তো তাকে তার খাওয়া দাওয়া ওষুধ সব দিয়ে জামা কাপড় সব কিছু দিয়ে তবে পাঠিয়ে তবে নিশ্চিন্তে বসে চা খেতে পারবো, তা নাহলে তো পারবো না। তো সেই সেই কারণেই আর কি যে দেরি করে নিশ্চিন্তে খাবো। তো এখন বসে একটু চা আর খই খাই যথারীতি। আবার তিন দিন মেডিসিন নিয়ে নিই, তার ফলে আজকে আবার একটু গড়বড় মাথার অবস্থাটা, তো সেই কারণে এই আর কি। রোদও উঠেছে, দেখো রোদ উঠেছে ভালোই। তো এই কারণ যে আজকে হয় সন্ধ্যা টন্ধা দিয়ে উনি স্কুল থেকে ফিরলে খেতে টেতে দিয়ে তারপর সন্ধ্যা দিয়ে সব কিছু সেরে সুরে ওই সাতটা সাড়ে সাতটার দিকে হয়তো মেডিসিনটা খাবো। তার মধ্যে সারাদিনই কষ্ট হবে, মাথার এই কষ্ট নিয়ে সারাদিনই চলতে হবে, যার জন্য আজকে আবার সেরকম কাজ করতে পারবো না। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কিন্তু ওগুলো তুলে ভাঁজ করা এগুলো আজকেও পারবো না, এবং আজকাল দুদিন, এই জন্য আমার দুটো দিন ইয়ে যায়, বুঝেছো তো। যেদিন মেডিসিন মানে নিই না তিন দিন পর, সেই দিন মাথায় কষ্ট হয় এতটাই যে খুব কষ্ট করেই সব করতে হয়, কাজ করা অসম্ভব হয়ে যায়। এই তোমাদের সঙ্গে কথা বলছি কিন্তু মানে একটা কষ্ট। আর মেডিসিনটা নিলে তার পরের দিনও সেই জেদটা থাকে, যার ফলে সেদিনও কিছু করে ওঠা হয় না। এই কারণেই এই রান্নার মানে যেহেতু খাবারটা এখন মানে উনি যেহেতু বলছিলেন যে মাছ খাবেন, বাজার যাবেন না বাইরের থেকে, সেই জন্য আমিও করলাম। কারণ আমি এরকম পারছি না, ধরো দুদিন পারবো না, হ্যাঁ সপ্তাহে হয়তো দু চার দিন এরকম হলো, তাহলে সেই চার দিন যদি আমি পারি নাই পারি শরীরে, তাহলে বাকি তিন দিনের জন্য তাহলে যেমন আসছে এখন চলুক আপাতত। আর লোক রাখার কথা ভাবছি না কেন, রাঁধুনি কেন বলো তো, ওই আবার লোক ঢুকবে রাঁধুনি আর এই নিয়ে তারপরে ওই সব জানো, সেজন্য তার থেকে মানে চেনা জানার যিনি মানে মানে যেখান যেখান থেকে নিই যখন খুবই চেনা জানা এবং অনেক দিন ধরে ইয়ে বলে কোনো অসুবিধা হয় না খুব, মানে খাওয়া দাওয়াগুলো ঠিকঠাকই থাকে। তো এই জন্যেই এখন পারছি না। আর তাছাড়া এমনিতেও মানে মেয়েকে বলেই দিয়েছিলেন ওখানে ডাক্তাররা ব্যাঙ্গালোরে যে মানে যেহেতু এতটা প্রেশার বেশি থাকে, হুম, আর হার্টেরও যেহেতু সমস্যা, অন্য তো বাদই দাও, যে বেশি যেন আগুনের কাছে না ইয়ে করে, অত আগুনে। এই জন্য মেয়ে সবসময় মানে রাগ করে যদি ইয়ে করি। তো আমি বললাম যে তুই যখন বাড়ি আসবি তখন, এবার তখনও তো ধরো এরকমই দুদিন যেদিন মেডিসিন নেবো সেদিন পারবো না, দুদিন পারবো না, তবে তত ইয়ে নেই, মেয়ে তো সেটা বুঝদার, সেটা নিয়ে তো কোনো ব্যাপার হবে না। ওর কাছে মায়ের শরীরের ইয়েটাই বেশি। দেখছো, দাঁড়াও আগে চাটা ইয়ে করে নি, দিয়ে নি, পারছি না নয়তো। কৌটোটা খুলতেই পারছিলাম না এক হাতে এটা নিয়ে বলে, এই জন্যে দেখো আজকে তুলসী পাতা আর আদা দিয়েছি। তুলসী পাতা কালকে বললাম না যে কালকে আনিয়েছি ইউপিএকে দিয়ে আলাদা করে, তুলসী পাতাটা আলাদা আনিয়েছি ঠাকুরের জন্য আলাদা, আর এমনি এক্সট্রা আনিয়েছি চায় খাবো বলে। দাঁড়াও ছাঁকনি আর কাপ আনি। হ্যাঁ এইবার নিয়ে ছাঁকি দিয়ে এবার ঘরে গিয়ে একটুখানি খই নেব, নিয়ে একটু খাবো, তারপরে ওষুধ খাবো। বাইরে আবার বেরিয়ে গিয়ে ফোন, কেন তেলের টাকা দিলাম, তেল ভরতে লাগবে, আমি কি উঠছি গাড়িতে বলো তো? আমি তো গাড়িতে উঠি না, আমি গাড়িতে উঠি না, আমি কবে বেরোই আর আমি কবে উঠি? হ্যাঁ তেল তো ভরতে হবে, তো তার যাতায়াতের জন্যই তো তেল ভরতে হচ্ছে। আমি গাড়িতে উঠি না, আমার মৃত বাবা মা এসে উঠছে গাড়িতে, যদিও গাড়িটা তাদেরই, অর্থে কেনা, কিন্তু গাড়ি ব্যবহার কোথায় করি আমি? আমি তো বেরোই না। চলো ঘরে যাই, মাথা এমনি ধরে আছে, আরও এসব এমন ফোন করে আবার এমন শুরু করলো, আরও মাথা ইয়ে হয়ে গেল। জামা কাপড়গুলো তুলে নিলাম, কালকে যেগুলো মেলেছিলাম, এবার চাদরটা মেলে দিই। চাদরটা তো শুধুই মেলতে হবে, ওগুলো সব শুকিয়ে গেছে। এটার যা অবস্থা না গো, আমার মনে হয় যে এটার সঙ্গে সঙ্গে আমিও উল্টে পড়বো বোধহয়। কীভাবে এটাকে নষ্ট করে দিয়েছে, কি যে করবো, কতদিন যে এটা দিয়ে এভাবে চালাতে পারবো কে জানে জানো। কিন্তু এখন তো কিছু করারও নেই, যতদিন চলে দেখি। তারপর মেয়ে এলে ওর সঙ্গে আলোচনা করে এ করবো। মেয়ে মেয়ে আসে যদি এবছর, তো দেখবো যে এটাকে ইয়ে করে করা যায় নাকি, বা এটাকে আবার কাউকে পাই পেলে তো, কাউকে তো পাচ্ছিই না। যে ছেলেটা অন্য সময় কাজ করে সে তো আমার একটা বাথরুমের একটা ফ্যান খুলে নিয়ে গেছে, দুটো ফ্যানের মধ্যে বাথরুমের একটা ফ্যান কবে প্রায় দু মাস হতে চললো, এখনও সেটা দেয়নি ঠিক করে। দেখি ওকে, আমারও কল করা হচ্ছে না, মাঝে একদিন করেছিলাম, আর নানা কিছু ইয়েতে আর হয় না। প্রচুর কাজ আছে যেগুলো একটু একটু করে করা। এবার আমি ধরো একা রান্না না থাকলে ওই কাজগুলো না সব কিছু করা, দেখতেই তো পাচ্ছ আমার যা অবস্থা। আজকে আর সেরকমভাবে কোনো কাজ করার মতো নেই। হয়তো জামা কাপড়টা যে কটা আছে এখানে সে কটা একটু দিয়ে কাচতে দিয়ে দেবো, দিয়ে দেবো কেন কাচতে দিয়েই দিই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, কারণ কি তাহলে কাঁচা হয়ে থাকবে। কালকে হয়তো পারবো না, আবার হয়তো টলমলো করবো, জানি না। কালকে আজকেই তো মানে বলছি না মাথার ইয়েটা, তো জোর করেই আর কি কথা বলছি তোমাদের সঙ্গে, জোর করেই করছি, কারণ এইটা টেনে আমাকে অন্তত সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা অবধি নিতে হবে। রাতে রাতে না ওষুধ, কেন কি বলতো আমার ওই যে পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায় না, মানে বলেইছি তোমাদের যে সব দিকেই জীবনটাই শাঁখের করাতের ওপর, মানে ওষুধ না খেলে মাথার কষ্ট, ওষুধ খেলে পায়ের যন্ত্রণা। তো যাই হোক, সেই পায়ের যন্ত্রণা, পা দাপানো, ওই জন্য সাতটার মানে নাগাদ খেয়ে নিলে ওই পা দাপাতে দাপাতে ধরো তাহলে দশটা থেকে গিয়ে অন্তত তিন ঘন্টা বা এগারোটা অবধিও চার ঘন্টাও যদি চলে পা ব্যথা, তারপর গিয়ে ঘুমাবো। তো এই আর কি, কাপড়গুলো জামা কাপড়গুলো মানে এই যে সমস্ত কাজ ধরো পুজোর আগে যে ঘর বাড়ি ইয়ে করে, এবারে একা আমার পক্ষে এত কিছু না সত্যি পেরে উঠি না আজকাল, আর তো কেউ নেই করার। আগে নয় তা থাকতো লোক দিয়ে হয়তো পুজোর আগে করতাম, এখন এই উর্মিলা তো সেই সকালে আসে, আর ওকে পাওয়াও যাবে না, মানে এমনই লোক পেলাম। কিন্তু ওইটাই আমি অন্য চেষ্টা করি না, তার কারণ একটা হচ্ছে বিশ্বস্ততা, আর একটা ওই সকালের মধ্যে করে বেরিয়ে যাচ্ছে সারাদিন, আর কোনো লোক নিয়ে কোনো ট্রাবল আমার পোহাতে হচ্ছে না, যেই ট্রাবলগুলো মাঝে বেশ কয়েক বছর ফেস করেছি। তো এবার সেই জন্য নিজেকেই করতে হবে যেটুকু যেটুকু পারবো, নিজের শরীর যেটুকু চলবে বলো। আমি তো জোর করে করতে গিয়ে অসুস্থ হয়ে গেলে আমার মুখে জল দেওয়ারও কেউ নেই, এক বোতল জল ভরে দেওয়ারও কেউ নেই আমাকে, সে নিজের জলের বোতল নিজেকেই ভরতে হবে, বরঞ্চ অন্যের জলের বোতলও আমাকে ভরে দিতে হয়, তার মেডিসিনও হাতে তুলে দিতে হয়, সবই করতে হয়। তো কি আর করণীয় বলো। তো চলো দেখি, একটু দেখতে হবে। সেদিন লাইজল বার করতে বলেছিলাম, এই ফিনাইল টিনাইল আছে নাকি, নয়তো আবার আনাতে হবে। তো এইটা দেখি, এই কাবারটা এতে ফিনাইল আছে নাকি? হ্যাঁ, নিমাইল আছে, বড় লাইজলও আছে, হ্যাঁ দুটো বড় বড় লাইজল আছে, বড় বড় নিমাইল আছে, সব কিছু আছে, হ্যান্ড ওয়াশও আছে, ইয়েও রয়েছে। ও দুটো এই বার করবো, এই এয়ারের পাতা, এয়ারের পাতা দুটো ওয়াশরুমের জন্য দুটো পাতা বার করি। কবে থেকে করব করব করছি আর হচ্ছে না। এই দুটো বের করে এই সব যা রয়েছে এখানে এতে এখন চলে যাবে, মানে এই মাসটা তো চলে যাবেই। চলো এই দুটো দুটো ওয়াশরুমে দেব। এবার এদিকে চাদরটা একটুখানি এই সাইডে আবার একটুখানি করে দিই, শুকিয়ে যাবে। ফ্যানটা চালিয়ে দিই আর ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিই। চলো লাইটগুলো অফ করে দিই। এবার এই দুটো কেটে ইয়েতে দেবো, আর ততক্ষণ ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই জামা কাপড় ইয়ে করে। কাজগুলো যতটুকু পারছি এখনও তুলতে তুলতে ততটুকু করি। ঘরে দেখো সাত দিন ঢুকতে পারিনি, মানে ঢুকতে পারিনি মানে ঢুকেছি, জামা কাপড়ে দেখো রেখেছি, বেরিয়ে গেছি। তার কারণ এখানে শুয়েছিল, হ্যাঁ বলবে যে এরকম করে ওই সাইডে যে ঘাটটা তো অনেক বড়, এই পাশে রেখেছি, কি করবো? আমাকে জামা কাপড় ভাঁজ করতে গেলে বাড়ি থেকে না বেরোলে, মানে ফাঁকা না থাকলে তো সেই খ্যাচ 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 শুরু করে দেবে, হ্যাঁ সেই জন্য আসতে পারি না। এই আজকে সব এনে রেখেছি দেখো, তার মধ্যে কাঁচা জামা কাপড় আছে, আর নতুন বলতে নতুন বলতে ইয়ে নতুন নয়, যে এই মানে লোকের, চলো তারাও বলছি, টি শার্ট কটা কিনতে হয়, স্কুলে টি শার্ট পরে যায়, শার্টগুলো আর হয় না, মানে শার্টের মানে লকপক করে সেই কি জানি কাকতারুয়ার মতন, কারণ শার্টগুলো ঢলঢলে হয়ে গেছে, ঢলঢলে মানে শার্ট ঢলঢলে হয়নি, ওনার যেহেতু মানে অনেকটা শরীর ভেঙে গেছে বলে আগে থেকে, সেই জন্য শার্টগুলো হয় না ঢলঢলে। এখন ওই টি শার্ট পরে যাওয়াটাই কমফোর্টেবল ফিল করে, তো সেই কারণে ওই টি শার্ট বাড়িতে আমি তো বেরোতে পারি না, যে আমি একটি দুজনের কাছ থেকে নিই, ভাগ করে করে, বিছানার চাদর বলো, ওই টি শার্ট বলো, ঘরে পরা নাইটি বলো, আমার ম্যাক্সি বলো, মানে বালিশের পিলো কভার, সব কিছু মানে যেটুকু যেটুকু দরকার আর কি সঙ্গ মানে ইয়ের, সেটা ওই তো বাড়িতে বসে দুজনের কাছ থেকে নিই। তো লাস্ট সেদিনকে আগে কটা নেওয়া ছিল, আবার কটা নিলাম, কারণ এইটা দিয়ে চালাতে হবে ধরো প্রায় এক বছর খানেক অন্তত তো চালাতে হবে, কি তার আগেও হয়তো দু তিনটে তখন দরকারে কিনতে। আর কি এগুলো কি বলো তো, টি শার্টগুলো এগুলো তো বাড়িতেই যে ওয়াশিং মেশিনে কাচা হয়, আর এগুলো তো ইয়ে নয় মানে ওই প্রচণ্ড দামি বা কোনো ব্র্যান্ডেড সেরকম তো নয়, এমনি অর্ডিনারি যেগুলো পরে এমনি কমফোর্টেবলি ফিল করেন, যেগুলো হালকা পাতলা। তো সেগুলো কি বলতো কাচার পরে সেগুলো কীরকম একটা হয়ে যায়, তো যদিও কীরকম হয়ে যায় বলে তো আর সেটা বাতিল নয়, সেগুলো পরে, কিন্তু স্কুলে যেতে গেলে একটু বেশি আরও না থাকলে, ধরো একটাই কাঁচা হলো না, হয়তো এই যে এরকম জমা থাকলো দুদিন মানে পরে, এবার চেঞ্জ করে করে তো দিতে হয় স্কুলে যাবে যখন। আজকে পড়ে গেল যেটা দিয়েছিলাম, সোমবার তো ছুটি ছিল, যায়নি যায়নি, মঙ্গলবার আর বুধবার, সোমবারে ছুটি ছিল, মঙ্গল বুধ বৃহস্পতি, হ্যাঁ মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন যায়নি, তো সেই জন্য যেটা দেওয়া ছিল সেইটা পড়ে গেছে, দুদিন চালাবে, তারপর আবার সোমবারে আলাদা দেওয়া হবে। তো এই জন্য এইগুলো তো আমাকেই কিনে কিনে রাখতে হবে, তা নাহলে কোথায় কী করবো বলো। সেইগুলো কিনে রাখা মানে এগুলো বারো মাসের প্রয়োজনের জন্য। এই পুজোর তো এমনি প্রশ্নই নেই, বেরোনোরও তো প্রশ্নই নেই যে পুজোর পক্ষে কিছু কিন কিনবো টিনবো, এসব কোনো ব্যাপার নেই।
এই দেখো না, কালকে আমি তো বেরোতে পারি না, এই যে গার্ডার ছিল না, এই চুলটা এখন বড় হয়েছে, একটু ক্ল্যাচার ছিল না, সেই যে বৌদি বন্ধু আমার আছে, বন্ধু বৌদি পার্লার আছে এখানে, বৌদিকে তাই ভয়েস মেসেজ পাঠালাম যে বৌদি উর্মিলাকে দিয়ে হয় যদি উর্মিলা বৌদি মেয়ের কাছে কাজ করে, যে উর্মিলাকে দিয়ে, কারণ হ্যাঁ এখন তো পার্লারে ভিড় থাকবে, তো মেয়েরা টাইম পাবে না হয়তো, যে যদি পারো আমার জন্য কটা গার্ডার আর কটা ক্ল্যাচার পাঠিও তো। তো বৌদি ওদের পার্লারের মেয়েরা এসে দিয়ে গেল, বেল বেজেছে আমি শুনতে পাইনি ঘরের ভিতর, মিস্টার চ্যাটার্জি বলছে কে ডাকছে কে ডাকছে, গিয়ে তখন দেখলাম ওরা দিয়ে গেল, বললো কাকিমা পাঠিয়ে দিল কাকিমা এগুলো, বৌদিকে আমি টাকাটা পাঠিয়ে দিলাম ফোনপে করে। তো এইটুকু নেওয়ার জন্য ক্ল্যাচার গার্ডার সেটুকু তো আমি নিজে নামতে পারছি না, কিছুই না আমার এইটুকু, এটা হচ্ছে প্রয়োজনে, এটা কোনো ইয়ের না, তো প্রয়োজনের জিনিস কাছে এইগুলো, মানে এই এইখানে এইটুকুই যা সুবিধা আমার, যে যেহেতু চেনা জানা হাতের সামনে সব কিছু, আমি এমন একটা জায়গায় বাস করি যেটা একদম হার্ট অফ the town বলা যায়, তো সেই জন্য মানে নিচে নামার অপেক্ষা, নিচে আমি নামতে পারছি না, তাই নিচেই সমস্ত দোকান পসরা সব কিছু রয়েছে, নামলেই বেরোলেই আর কি, মানে কম এই ক্যাম্পাসের মধ্যে তো আছেই, বা ক্যাম্পাসের বাইরেও। তো ক্যাম্পাসের ভেতর দুখানা পার্লার আছে, বিউটি পার্লার, আমি যাই না অবশ্য কোনো দিনই। তো যাই হোক, রয়েছে প্রচুর অন্য দোকান পসার রয়েছে। তো এইটুকু প্রয়োজনের জিনিসও বলে দিলে তাও ঘরে চলে আসছে এখন, কিন্তু অন্য কোথাও থাকলে তখন মেয়েই ভরসা, তাই না? অন্য কোথাও বলতে তো মেয়ের কাছে মেয়েই ভরসা। তো ঘরে আসি, ঘরে এসে কথা বলা যাবে না, ফ্যান চলছে, গ্যাস গ্যাস করবে, তোমরা শুনতেও পাবে না। দেখি সাড়ে এগারোটা, এগারোটা চৌত্রিশ মতো বাজতে যাচ্ছে। এবার স্নান করব, একটু বসে নি, প্রচণ্ড ঘামছি, স্নান করব, পুজো করব, করে উঠতে উঠতে খাবার চলে আসবে, খাবারটা রাখবো। সকালে তো দেখলে চা নিয়েছি আর খই খেয়ে খেয়েছি একটু, খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি, প্রেশার দুটো, প্রেশারের আর সুগারের, এ বেলাটা হলো, আবার রাতের জন্য হবে। তো চলো একটুখানি বসে নিই, বসে নিয়ে তারপর আবার আসছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভালো থেকো তোমরা সবাই। যদি ভালো লাগে ব্লগটা তাহলে একটু লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি তাদেরকে অনুরোধ করবো ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।